প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে মুরগির বাজার জানিয়ে দেওয়ার আগে অবশ্যই দুইটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং খামারে কেন লস হচ্ছে, কেন আমরা দাম পাচ্ছি না, এই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আজকে 23 তারিখ রোজ সোমবার। তো আজকে ব্রয়লার মুরগির দাম একেবারে দরপতন বলতে পারেন, খামারে একবারই শেষ। কারণ বর্তমান যে হারে আমরা মুরগি যে দামে পালতেছি, এই দামে মুরগি পেলে আমাদের বর্তমান লসের সম্মুখীন হতে হচ্ছে। তো কেন লসের সম্মুখীন হতে হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো ব্রয়লার মুরগির রেট এবং কোন জেলায় কি দাম চলছে, সোনালী মুরগি কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার আগে দুটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো যখন বাচ্চার দাম 7 টাকা, 8 টাকা বা 10 টাকা, 12 টাকা, আসলে এই দামে বাচ্চা তুলেও আমরা কিন্তু লাভ করতে পারছি না। একটু ভেবে দেখেন, যখন 50 টাকা, 60 টাকা বাচ্চা তুলেছিলাম আমরা, অবশ্যই খামারে 30,000 40,000 টাকা হলেও কিন্তু লাভ করেছে, লাভে দেখতে পেরেছে। কিন্তু বর্তমান কি হচ্ছে, 7 টাকা, 8 টাকা, 10 টাকা বাচ্চা তুলেও আমরা লাভ করতে পারছি না। কেন লাভ করতে পারছি না? খামারে বেড়ে গেছে, উৎপাদন বেড়ে গেছে, কিন্তু বিক্রি কমে গেছে। তো বর্তমান খাদ্যের দাম বাড়তেছে, বাচ্চার দাম যা আছে আছে, কিন্তু ওষুধের দাম বাড়তেছে। তো শুধু বাচ্চার দাম কমলেই কি হবে? খাদ্যের দাম যদি নির্দিষ্ট 2000-2200-এর মধ্যে হয়, তারপরে ওষুধের দাম যদি দেখা যাচ্ছে একটা ওষুধ 2000 2500, একটা ব্রয়লার মুরগির ওষুধের দাম কখনো 2-2,500 হতে পারে, 2500 টাকা, 1800 টাকা একটা ব্রয়লার মুরগির ওষুধের দাম। একটা মানুষের ওষুধের দামের থেকেও ব্রয়লার ওষুধের দাম বর্তমান বেশি। তো আসলে উৎপাদন খরচ আমাদের বেড়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে 7 থেকে 8 টাকা বা 10 টাকা বাচ্চা তোলার পর আমরা লাভ করতে পারছি না। কারণ হচ্ছে যে আসলে সব খামার একসঙ্গে মুরগি তুলছে, যেমন 7 টাকা 8 টাকা এখন বাচ্চা রেট দিচ্ছে কোম্পানি, হুড়মুড়িয়ে সব খামার একসঙ্গে বাচ্চা তুলছে, একসঙ্গে বড় হচ্ছে, যখন রেডি হচ্ছে একসঙ্গে রেডি হচ্ছে, তখন খামারে বাজারে দরকার আপনার 10,000 বা 15,000 মুরগি, আর উৎপাদন হচ্ছে আপনার 25,000 30,000। তো এত মুরগি খামারি করবে কি? তখন বিক্রি করতে পারছে না, হতাশাগ্রস্ত, লস খাচ্ছে, সব জায়গায় লস। তো আসলে আমাদের একটু মাথায় চিন্তা রাখতে হবে যে আসলে আমি মুরগিগুলো তুলতেছি, মুরগিগুলো কোন সময় বের হবে, যতই 10 টাকা বাচ্চা হোক, যতই 5 টাকা বাচ্চা হোক, আমাদের মাথায় রাখতে হবে যে আমি মুরগিগুলো তুলছি, এই মুরগিটা কোন সময় বের হবে, তখন কি মুরগির চাহিদা থাকবে কি থাকবে না। সেটা ঈদ হোক, রোজার মাস হোক, কোনো প্রোগ্রাম হোক বা কোনো কিছু হোক, যখন মাহফিল হয় বা অন্যান্য প্রোগ্রাম হয়, আপনাদের এটা মাথায় রাখতে হবে যে আসলে মুরগিটা কোন সময় বের হবে, সেই হিসাব করে আপনাদের মুরগি তুলতে হবে। হুট করে আপনি মুরগি তুললেন, দেখা যাচ্ছে আশ্বিন কাতি মানুষের পকেটে টাকা নেই, তখন মুরগিগুলো বের হলো, দেখা যাচ্ছে আপনি দাম পেলেন না, এমনও হতে পারে। তো প্রিয় খামারি ভাইরা, বেশি দেরি করবো না। আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আসলে আমার মুরগি, আমার লাভ, আমার বিজনেস, আমি লস খেলে আমাকে কেউ এক টাকাও দিবে না, কোনো ডিলার আমাকে আর্থিক সহযোগিতাও করবে না, কোনো ব্যক্তি, কোনো সরকার, কোনো প্রতিষ্ঠান আমাকে কোনোভাবেই সহযোগিতা করবে না। আপনাদের নিজের আয় নিজে করতে হবে, নিজে লস খেলে আপনাদের সর্বনিঃস্ব আপনাকেই হতে হবে। তো আপনার ধন সম্পদ আপনারই, আপনার একান্ত জিনিস, অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি যেন আপনি লস না খান। সমাজে আপনি একটা প্রতিষ্ঠিত যদি হতে চান, অবশ্যই ভেবে চিন্তে ব্যবসাটা পরিচালনা করুন।
অনেক উদ্যোক্তা রয়েছে, নতুন খামারি রয়েছে, যে বলে যে আমি খামার করছি, অন্য তো 10,000 50,000 লাভ করছে, তো আমিও খামার করব আর 50,000 লাভ করব। আসলে বিষয়টা একেবারেই কল্পনা যে আমি খামার করলাম আর মুরগি তুললাম আর তোলার সঙ্গে সঙ্গে 50,000 লাভ হলো। হয়তো এক সেট দুই সেট আপনি লাভ করলেন, কিন্তু পরবর্তী সেটগুলো দেখা যাচ্ছে আপনি লস করতেই আছেন। তো আপনি আপনার যে টাকাতে খামার করেছেন এই টাকাও লস, এবং আপনি যে ঋণ করে খামারের বাচ্চা তুলেছেন সেই টাকাও লস। শেষে আপনি দেখা গেল দিন শেষে ডিলারের কাছে আপনি জিম্মি, ডিলারের কাছে আপনি দেখা 2 থেকে 3 লাখ টাকা আপনি ঋণে পড়ে গেছেন। তো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন অবশ্যই এই সেক্টরে আসার আগে আপনাদের ভেবে চিন্তে আসতে হবে, যাতে আপনাদের পরবর্তী সময় কোনো ভাবে ক্ষতিগ্রস্ত মুখে না পড়তে হয়। তো অবশ্যই আশা করি বোঝাতে পেরেছি। তো নেক্সট আবারও আপনাদের এই বিষয় নিয়ে পরামর্শ দেবো কালকে ভিডিওতে। তো অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আজকে জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি পাইকারি রেট। তো বর্তমান ব্রয়লার মুরগি পাইকারি রেট একেবারে ধসের মুখে নেমে গেছে। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচার চেষ্টা করবেন। আর এখন জানিয়ে দিচ্ছি আপনাদের ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি কোন জেলায় কি দাম চলছে, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর একটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো প্রথমেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়।
তো প্রথমেই জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগির রেট আছে কত। তো আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি 130 থেকে 135 টাকা এবং সোনালি মুরগি 260 থেকে 270 টাকা। যেহেতু ঢাকা একটু শহরমুখী অঞ্চল এবং এখানে প্রচুর পরিমাণ বাইরের লোক আছে, এর জন্য এখানে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির দাম অন্যান্য জেলার থেকে একটু দাম বেশি হয়ে থাকে। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে শুরু করে 128 টাকা, কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত আজকের বাজার। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 255 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 30 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে শুরু করে 128 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, কিছু কিছু অঞ্চলে 260 টাকা পর্যন্ত সোনালি কিনে বেচা হয়েছে। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে, রেডি কালার বার্ড মুরগি আজকে 200 থেকে 205 টাকা রেট দিয়েছে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকার মধ্যে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে শুরু করে 130 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা, কিছু কিছু অঞ্চলে 65 টাকা 70 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে শুরু করে 128 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে
24 থেকে শুরু করে 126 টাকা 27 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 124 থেকে শুরু করে 128 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 124, 127, 28, তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনে বেচা করছে। নাটোরে 130 টাকার মধ্যে সকল ধরনের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 265 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা 65 টাকার মধ্যে। যাদের রেডি কালার বার্ড রয়েছে, রেডি কালার বার্ড মুরগি আজকে 205 টাকা থেকে 210 টাকা রেট দিয়েছে। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 128 টাকা থেকে শুরু করে 130 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 265 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি আজকে বাজার চলছে 125 টাকা থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে 255 থেকে 260 টাকা। তো যাদের রেডি এবং সোনালি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বেচবেন। আমাদের দামে যে বেচতে হবে এমন কোনো কথা নেই, অবশ্যই আপনাদের স্থান ভেদে 2 থেকে 3 টাকা বা 4 টাকা কম বেশি হতে পারে আমাদের দাম থেকে। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে শুরু করে 126 টাকা, 27 টাকা, 28 টাকা, তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনা বেচা করছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 124 থেকে শুরু করে 128 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে 260 টাকা 265 টাকার মধ্যে। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 টাকাতে শুরু করে 125 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 124 থেকে শুরু করে 128 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকাতে শুরু করে 128 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা, 260 টাকা, 265 টাকা। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে শুরু করে 130 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা। রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে শুরু করে 128 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা। কিছু কিছু অঞ্চলে 270 টাকার মতো আজকের বাজার। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে শুরু করে 128 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে শুরু করে 126 টাকা 127 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। সিলেট তো বললাম। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা থেকে শুরু করে 126 টাকা 27 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 118 থেকে শুরু করে 125 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে শুরু করে 125 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কিছু কিছু অঞ্চলে অবশ্যই 260 টাকা পর্যন্ত সোনালি বাজার কিনে বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন।
দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে শুরু করে 125 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 255 টাকা। জামালপুরের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 255 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 টাকা থেকে শুরু করে 128 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 টাকা থেকে শুরু করে 127 টাকা 28 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কিছু কিছু অঞ্চলে 260 টাকা পর্যন্ত আজকের বাজার। এবং পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে শুরু করে 128 টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 255 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। তো এই ছিল আজকের মতো ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির পাইকারি রেট। তো অবশ্যই আমাদের দাম থেকে 2 থেকে 4 টাকা আপনাদের এলাকায় কম বেশি হতে পারে। অবশ্যই নিজ দায়িত্বে দাম শুনে যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।